Joy guru, বন্দে পুরুষোত্তমম। শিশু সম্মেলন ও সৎসঙ্গ সংবাদ। শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের কাছে আবেদন, সৎসঙ্গ কম্বাইন্ড ওয়েবস আয়োজিত দশ অক্টোবর দুই হাজার বিশ ইংরাজি শনিবার জুম মিটিংয়ের মাধ্যমে অনলাইনে ভারতীয় সময় বিকাল দুটা ত্রিশ মিনিটে ও বাংলাদেশ সময় তিনটায় শিশু সম্মেলন আরম্ভ হবে। ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় ও বাংলাদেশ সময় সাতটা ত্রিশ মিনিটে সান্ধ্যকালীন সৎসঙ্গ আয়োজন করা হয়েছে। আপনারাও সেই সৎসঙ্গে ও শিশু সম্মেলনে যোগদান করতে পারেন জুম মিটিং অ্যাপসের মাধ্যমে। মিটিং আইডি ও passcode এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে এবং জুম মিটিংয়ের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেখান থেকে যোগদান করবেন।